হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে। ফেসবুক চলে আসছে, ফেসবুক, তারপরে ইউটিউব সব সচ্ছল, তারপরে হ্যাঁ হোয়াটসঅ্যাপ, তারপর মেসেঞ্জার সব সচ্ছল হয়ে গেল, ইনস্টাগ্রাম সব সচ্ছল হয়ে গেছে। খুব ভালো লাগতেছে, মনটা ফ্রেশ লাগতেছে খুব ইয়ে করে। জানি না আপনাদের কেমন লাগছে, কিভাবে লাগছে। আমাদের আমার খুব ভালো লাগতেছে এটা। হ্যাঁ, যোগাযোগ নাই, কোনো কিছু নাই, বাইরে বিদেশে লোকজনদের সাথে কোনো যোগাযোগ নাই, কোনো কিছু নাই। এই অনেক দিন পরে আমার দেশে এই ফেসবুকে ইয়েটা পাওয়াতে আমার খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে এটা। আর কি বলবো, আমি খুশির তালে অনেক কিছু বলতে পারতেছি না এই তো। এই জন্য তারা আপনারা আহ, এই যে আমি দেখি যে ইয়েতে দেখলাম আর্ন কত হয়েছে, কিভাবে হয়েছে, কিভাবে হইল, যারা যারা আর্ন হয়েছে একটু কম হইব, হ্যাঁ, যারা কি আর বলবো এই ধরনের তো খুশি যা আসছে আসছে, এটা মধ্যে একটু কমে গেছে, রিস্ক কমে গেছে, সব ইয়ে কমে গেছে। হ্যাঁ, হয়তো আগামীকাল থেকে আবার ইয়েতে দিব, ফেসবুকে ইয়ে দিব, তারপরে ইউটিউবে দিব। হ্যাঁ, এই ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন সবাই। হ্যাঁ, এই তো, বাই।